রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের শ্রী শ্রী আনন্দময়ী মা লীলা কথা তোমাদের পাঠ করে শোনাচ্ছিলাম। তোমাদের যে অংশটি পাঠ করে শোনাচ্ছিলাম সেটি হচ্ছে অষ্টগ্রাম লীলা। যতটা পাঠ করে শোনাচ্ছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাবো। তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা কি কি শুনতে চাও সেটাও বলো, তাহলেও আমাকে বললে আমিও সেই মতো ভিডিও করার চেষ্টা করব। ঠিক আছে, যতটা পাঠ করেছিলাম তারপর থেকে বলছি। সাধক সাধিকাদের নিকট এইসব তো সাধারণ ঘটনা। তাদের মধ্যে এই শক্তি প্রথম থেকেই বিদ্যমান থাকে। সেদিন সেখানে উপস্থিত দুজন যুবক নির্মলা মাতার অসামান্য ব্যক্তিত্বের কথা ভুলে তার সঙ্গে কিছুটা হালকা রসিকতা করতে চাইলেন। তিনি সতর্ক ছিলেন, তবুও মেয়েদের মধ্যে গ্রামের নিয়ম অনুযায়ী যখন নববধূকে চিনি খাওয়ানো হচ্ছিল তখন সেই যুবকটি হঠাৎই মাতাকে চিনি খাওয়াতে গেল, কিন্তু তিনি সতর্ক হয়ে দ্রুত সরে যান। তাই বড় কোনো সমস্যা সৃষ্টি হলো না। এরূপ ঘটনা ঘটায় নির্মলা মাতা সেই যুবক দুটির প্রতি একবার শুধু দৃষ্টি নিক্ষেপ করলেন, মুখে কিছু বললেন না। কিন্তু এরপর সেখানে কিছু অভাবনীয় ঘটনা ঘটতে দেখা যায়। ততদিনে নির্মলা মাতা অষ্টগ্রামে ফিরে গিয়েছিল। যেদিন যে যুবকটি তার সঙ্গে অভব্য আচরণ করতে চেয়েছিল, হঠাৎই কোনো দুর্ঘটনায় তার মৃত্যু ঘটেছিল। আর তার সহযোগী অপর যুবকটি কোনো সামান্য ঘটনায় প্রতিবেশীদের নিকট প্রহারে কাবু হয়েছিল। তবে এই চরম ফলের বিষয়টি কাকতালীয়ভাবে ঘটেছিল বলে মনে হয়, কারণ নির্মলা মাতা পরম করুণাময়ী ও ক্ষমাশীলা ছিলেন। কখনোই কারোর প্রতি তিনি বিরূপতা প্রদর্শন করতেন না। হয়তো এখানে যা কিছু ঘটেছিল তা ঘটেছিল পূর্ব নির্দেশ অদৃষ্টের কারণেই। তাছাড়া গতি যার নিচের দিকে, তার জীবনের অধঃপতন আজ নয় তো কাল অবশ্যই অবশ্যম্ভাবী রূপে ঘটে থাকে। এখানে নির্মলা মাতা কই বা করার থাকতে পারে, মানে কিছুই কী বা করার থাকতে পারে নির্মলা মাতার। হ্যাঁ, যার জীবনের গতি যেরকম তার জীবনটা সেভাবেই চলবে, এটাই এখানকার মূল বক্তব্য। হ্যাঁ, তোমাদের আর ভিডিও বেশি বড় করব না, ভিডিও বড় হয়ে গেলে তোমাদের দেখতে অসুবিধা হবে। আবার পরবর্তী অংশ পরবর্তী ভিডিও দেব। পরবর্তী অংশের নামটা তোমাদের আগেই বলে রাখছি, বাজিতপুর লীলা। বাজিতপুর লীলা। এর আগে যে একটি পাঠ করে শুনিয়েছিলাম সেটা অষ্টগ্রাম লীলা, এবার তোমাদের বাজিতপুর লীলা সম্বন্ধে তোমাদের বলবো। পরপর ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।